এই ব্যর্থতার দায় অবশ্যই রাষ্ট্র তো এই দায় এড়াতে পারবে না। যেখানে নারীদের অধিকার নিশ্চিত করতে পারতেছেন না ওনারা, নারীদের নিয়ে ওনারা শুধু বারবার নারীর ক্ষমতা নিয়ে ওনারা প্রশ্ন তুলতেছেন, নারীর অধিকার নিয়ে প্রশ্ন তুলতেছেন, মুখে ওনারা যা বলতেছেন মাঠে ওনাদের কার্যক্রম কতটুকু? মাঠে তো আমরা এখনো তেমন সফলতা দেখি নাই।
আপনি যেটা জানতে চেয়েছেন যে বিভিন্ন নারী অধিকার মানে সংগঠন আছে, সেই সংগঠনগুলোর ভূমিকা আপনি জানতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আসলে কোনো সংগঠন এখন পর্যন্ত আমাদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করেননি, বরঞ্চ আমাদের একজন প্রতিনিধি গতকালকে নারী সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান শিরিন হক, ওনার সঙ্গে কথা বলেছিলেন। উনি বলেছিলেন আমি এগুলোর সাথে ইন্টারেস্টেড না, আমি আগ্রহী না, আমার মেয়াদ শেষ, এ কারণে আমি আর এগুলো নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু আমরা জানি উনি নারী পক্ষ নামে একটা সংগঠন চালান বা নারী পক্ষ নামে একটা সংগঠনের সঙ্গে উনি যুক্ত আছেন। এই যে নারী পক্ষ নিয়ে উনি কাজ করতেছেন, কোন নারীদেরকে নিয়ে উনি কাজ করেন? আমরা কি নারী না? তাহলে কোন নারীদেরকে?
আপনারা বলছিলেন যে এই সিকিউরিটি প্রবলেম যে বিষয়টা নিয়ে আসছিলেন, সিকিউরিটি এজেন্সি, হ্যাঁ, সাইবার সিকিউরিটি এবং
সাইবার সিকিউরিটি। হ্যাঁ, এখন আপনি দেখেন যত যুগ মানে যত আমাদের উন্নয়ন হচ্ছে, আইসিটির দিক থেকে আমরা যত উন্নত হচ্ছি, ততই কিন্তু আমাদের ইনসিকিউরিটিটাও তৈরি হচ্ছে, সাইবার ক্রাইমটাও হচ্ছে তৈরি হচ্ছে। এই জিনিসটা তো আমাদেরকে সচেতন করতে হবে। এবং এই জিনিসটা হচ্ছে আমরা স্কুলে গিয়ে মেয়েদেরকে সচেতন করি, স্কুল কলেজে গিয়ে মেয়েদেরকে বিষয়গুলো সচেতন করি যে আমাদের এই কোন বয়সে সোশ্যাল মিডিয়া খোলা যাবে, কোন বয়সে যাবে না, সোশ্যাল মিডিয়ায় কি কি শেয়ার করা যাবে, কিভাবে পাসওয়ার্ড দিতে হবে, এই বিষয়গুলো শেয়ার করি। তারপরে যখন এরকম কোনো কেস আসে, ইভেন আমার কাছে বেশ কিছু এসেছে, আমি সেন্সিটিভ আরও একটা বলি যে মেয়েটা দূরে একটা জায়গায় কাজ করতেন, সেখানে তার মানে ডিভাইস থেকে বিভিন্ন ফিল্ড করতেন, ফিল্ডের ছবিগুলো ডিভাইস থেকে তার ম্যানেজার নিতেন ডেস্কটপে। তখন ওই নেওয়ার সময় তার ফোনটা ম্যানেজার হাতে চলে যায়, ম্যানেজার তার পাসওয়ার্ড হাবিজাবি সব নিয়ে নেয় এবং তাকে ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার পরে তার সঙ্গে অবৈধ সম্পর্ক করার আগ্রহ প্রকাশ করেন। মেয়েটা যখন রাজি হয় না, তখন ওই যে তাদের অফিসিয়াল কিছু তোলার সাথে সেগুলো এডিট টেডিট করে ভাইরাল করে দেন এবং মেয়েটার এলাকার মেয়েটার বড় ভাই, মেয়েটার বাবা সবাইকে দেয়। মেয়েটার বাবা ওই জিনিসটা দেখে তার কিছুদিন পরে মারা গেছে। যদিও মেয়েটা ওই জিনিসটা সবাইকে প্রচার করে নাই, কিন্তু মেয়েটা আমাদের কাছে এসে কান্না করছে যে আপা আমার এই ছবি দেখে আমার বাবা হচ্ছে মারা গেছে, দুঃখ পেয়ে মারা গেছে। তো এই যে বিষয়গুলো আমরা কাজ করতেছি, এটা তো রাষ্ট্রের জন্য কাজ করতেছি, আমরা তো আমাদের নিজেদের জন্য কাজ করতেছি না। তাহলে আমরা রাষ্ট্রের জন্য কাজ করতেছি, আমরা হচ্ছে সমাজের জন্য কাজ করতেছি। আজকে আমরা যদি এই চাকরিটা থেকে বঞ্চিত হই, চাকরিটা হারাই, তাহলে আমরা তো নিগৃহীত হয়ে যাব, আমরা তো মানে রাস্তায় বসে পড়বো, আমাদের দেখার কেউ থাকবে না। আমরা অনেকবার বলেছি যে আমাদের এখানে কিছু অবিবাহিত মেয়ে আছে, কেউ হচ্ছে ডিভোর্সি আছে, কেউ বিধবা আছে, কারো এরকম যে বাবা মা ভাই বোন সবাই আছে, হয়তো বা স্বামীও আছে, কিন্তু স্বামী হচ্ছে কর্মক্ষম না। সেই পরিবারটা ওই মেয়েটা চাকরি করে একাই চালাচ্ছে।
এগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে, দেখতে হবে আমাদেরকে।
নারী যে স্বাস্থ্য সুরক্ষা, বয়সন্ধিকালীন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, এই বিষয়ে।